অনেকদিন আগের কথা, একটা গ্রামে থাকতো অদিতি নামের একটি মেয়ে। সেই গ্রাম থেকে এসে অদিতির বিয়ে হয়েছিল দেওয়ান পরিবারে। দেওয়ান বাড়ি মানেই বিশাল প্রাচুর্য, ঝলমলে বসার ঘর আর দামি আসবাবপত্র। একদিন দুপুরে অদিতি একটা নরম সোফায় বসে নিজের হাতে বানানো একটা সুন্দর চামড়ার ব্যাগ দেখছিল। তার চোখে ছিল এক গভীর তৃপ্তি। ও অদিতি, এখনো এসব খেলনা নিয়ে বসে আছো? সারাদিন তোমার কি আর কোনো কাজ থাকে না? না মা, আমি এই তো এই পুরনো ম্যাগাজিনটা দেখছিলাম। হুম, তোমাকে কতবার বলেছি বলো তো, আমাদের দেওয়ান বংশের ঐতিহ্য আছে। এই বাড়ির পুত্রবধূদের বাইরে গিয়ে টাকা রোজগার করার কোনো দরকার নেই। তোমার কোনো অভাব থাকতে পারে না। আমি জানি মা, কিন্তু আমি তো শুধু নিজের একটা পরিচয়, নিজেকে একটু প্রতিষ্ঠিত করতে চাইছিলাম। কোনো কিন্তু নয়। তোমার পরিচয় এখন আমার ছেলের স্ত্রী হিসেবে। তোমার কাজ হলো এই বাড়ির যত্ন নেওয়া। ঘরে বসে থাকো, এসব ডিজাইন ফিজাইন করে সময় নষ্ট করো না। বাইরে লোকে শুনলে কি বলবে বলো দেখি? দেওয়ান বাড়ির বউকে পয়সার জন্য বাইরে কাজ করতে হয়, অসম্ভব। অদিতি দীর্ঘশ্বাস ফেলল। তার ভেতরের শিল্পীটা যেন কেঁপে উঠল। সে জানত এই বাড়িতে তার শাশুড়ির কথাই তার শেষ কথা। আর সেই রাতেই সবাই ঘুমিয়ে গেলে অদিতি চুপি চুপি তার বেডরুমের এক কোণে রাখা পুরনো আলমারিটা খুলল। ভেতরে সারি সারি নিখুঁত ডিজাইনের ব্যাগ রাখা আছে। গত কয়েক মাসে সবার চোখ এড়িয়ে সে এগুলো বানিয়েছে। আমি হার মানব না। আমার স্বপ্ন, তা যত ছোটই হোক না কেন, অন্তত এই চার দেওয়ালের মাঝে বেঁচে থাকবে। পরের দিন সকালে অদিতি সাবধানে তার স্বামী অয়নকে একটি ল্যাভেন্ডার রঙের ব্যাগ দেখাল।
আরে বাহ অদিতি, তুমি তো অবিশ্বাস্য সুন্দর কাজ করেছো। এটা তো অসাধারণ ডিজাইন, বলা যায় এটা একটা মাস্টারপিস।
কি, তুমি সত্যি বলছো? আমার এই ডিজাইন তোমার কাছে ভালো লেগেছে? অয়ন, আমি চাই আমার নিজের ডিজাইনের ব্যাগের শোরুম খুলতে। আমার মনে হয় আমি পারবো। তুমি কি একমত?
কিন্তু অদিতি, তুমি তো জানো মা কখনোই অনুমতি দেবেন না।
এখানে টাকার কথা নয়, আমি স্বাবলম্বী হতে চাই। আমি তো টাকা কামাই করার জন্য এভাবে শোরুম খুলতে চাচ্ছি না। আমি আমার একটা পরিচয় বানাতে চাই, যা আমার নিজস্ব হবে।
অদিতি, আমি তোমাকে পূর্ণ সমর্থন করব, কিন্তু মাকে বোঝানো একটু চ্যালেঞ্জের ব্যাপার। তুমি একটু সময় দাও, আমি মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
দুপুরের খাবারের সময় শাশুড়ির কাছে গিয়ে অদিতি বোঝানোর চেষ্টা করলেও শাশুড়ি কোনোভাবেই বুঝতে চাইছিলেন না। একদম না, এই বাড়ির পুত্রবধূ বাইরে গিয়ে কাজ করবে? অসম্ভব! এটা আমাদের বংশের মান সম্মানের প্রশ্ন। এই বিষয়ে দ্বিতীয়বার কোনো কথা বলবে না। অয়ন হতাশ হয়ে চুপ করে গেল। অদিতির স্বপ্ন আবার চাপা পড়ে গেল। এর মধ্যেই কেটে গেল কয়েকটা মাস। অয়নের বস্ত্র ব্যবসায় হঠাৎ করে ভয়াবহ মন্দা দেখা দিল। আন্তর্জাতিক বাজারে লোকসান আর কাঁচামালের দাম বাড়ার কারণে ফ্যাক্টরি লোকসানের মুখে পড়ল। একদিন রাতে অয়ন বাড়িতে ঢুকে আর্তনাদ করতে শুরু করলো।
না, এমনটা হতে পারে না। আমার সব শেষ অদিতি। আমার ফ্যাক্টরি, আমার সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আমার ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে অদিতি। মা, এবার আমি কি করব?
অয়নের ফ্যাক্টরিতে আগুন লেগেছিল। বিপুল অঙ্কের ঋণ আর সব মূলধন নষ্ট হয়ে গেল। কিছুদিনের মধ্যেই তাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেল, কারণ যে ঋণগুলো তারা নিয়েছিল সেগুলো পরিশোধ করতে না পারায় ব্যাংকের কর্মকর্তারা এসে তাদের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দখল করে নিল।
দুঃখিত মিস্টার দেওয়ান, এটি এখন ব্যাংকের সম্পত্তি।
দেওয়ান পরিবারের সব অহংকার চূর্ণ হয়ে গেল। কেউ তাদের সাহায্যে এগিয়ে এলো না। যারা কাল পর্যন্ত তাদের তোষামোদ করত, আজ তারা মুখ ফিরিয়ে নিল। বাধ্য হয়ে তারা মহেশপুর শহরের এক কোণে রাস্তার পাশে ছোট একটি তাঁবু খাটিয়ে দিন কাটাতে শুরু করল। দেওয়ান ভিলা এখন তাদের কাছ থেকে চলে গেছে। তাদের এই কষ্টের জীবন এখন শুরু হয়ে গেছে। তাদের প্রাচুর্য, ঐতিহ্য সব এক লহমায় শেষ হয়ে গেছে। এদিকে অদিতি তখন ওর শিল্প, ওর বানানো ব্যাগগুলো নিয়ে এগিয়ে এলো। এখন আমি আর হার মানব না। আমাদের কাছে এখনো কাজ করার ক্ষমতা আছে মা। আপনি আমাকে তখন ব্যাগের কাজগুলো করতে দেননি। দেখুন, আমি যদি আগে থেকে এই কাজগুলো করতাম, এখন আমাদের খারাপ সময়ে এই কাজটা আমাকে কোনোভাবে হলেও সাহায্য করতে পারত। যেহেতু আমাদের আর কিছুই অবশিষ্ট নেই, তাই আমি আমার এই হ্যান্ডব্যাগ বানানোর কাজ দিয়েই নতুন করে সব শুরু করতে চাই মা। সত্যি কি তুমি পারবে বৌমা, ঘর ছেড়ে বাইরে গিয়ে কাজ করতে? মা, ঘরই তো নেই। এখন তো আমরা রাস্তায় এসে গেছি মা। কিন্তু আমি আপনাদের এই অবস্থায় দেখতে পারছি না। আমি তাই এই ব্যাগ বিক্রি করেই আমাদের নতুন জীবন শুরু করব। আমি জানি আমি পারবো। পুত্রবধূর এই অদম্য সাহস আর দক্ষতা দেখে ইন্দিরা দেবীর বহুদিনের অহংকারী মনে প্রথমবারের মতো এক গভীর ভরসা আর শ্রদ্ধাবোধ জন্মালো। তিনি বুঝলেন, এই মুহূর্তে অদিতির প্রতিভাটাই তাদের একমাত্র ভরসা। পরের দিন সকাল হলো। শহরের এক জনবহুল ফুটপাতে পুরনো টেবিল আর কাঠের বাক্স দিয়ে অদিতি তার প্রথম শোরুম সাজালো। তার চোখে আশা, কিন্তু চারপাশে শুধু হতাশাই কাজ করছিল।
অয়ন, তুমি ভেঙে পড়ো না। তোমার বড় ফ্যাক্টরির মতো এটা এত বড় নয়। প্রথম দিকে আমাদের ডিজাইনগুলো মানুষজন দেখবে, হয়তো নাও কিনতে পারে, কিন্তু আমাদের একটু পরিচিতি বাড়লে দেখবে নিশ্চয়ই আমাদের বেচাকেনা হবে।
আমি তোমার উপর বিশ্বাস রেখেছি অদিতি, কিন্তু মা এই দৃশ্য মনে হয় সহ্য করতে পারছেন না। দেওয়ানবাড়ির বউ ফুটপাতে বসে কাজ করছে, এভাবে ব্যবসা করছে। মা ভাবছেন সমাজ আমাদের ক্ষমা করবেন না।
আমার কপালে কি লেখা ছিল? যেই পুত্রবধূকে এক ঝলক দেখার জন্য লোক বাড়িতে ভিড় করত, সেই পুত্রবধূই কিনা মাঝ রাস্তায় টেবিল বিছিয়ে এভাবে ব্যাগ বিক্রি করছে। মা, সম্মান কাপড়ের দামে হয় না, সম্মান আমাদের অর্জন করে নিতে হয়। আজ যারা আমাদের দেখে হাসবে, কাল তারাই আমাদের সাফল্য দেখে মাথা নোয়াবে। আপনি একটু ধৈর্য ধরুন। এরপর অদিতি তার কাজে মনোযোগ দেয়। একজন দুজন পথচারী ব্যাগগুলোর দিকে তাকাচ্ছে। তাদের ধারণা ছিল দাম অনেক বেশি হবে। এ কি, এই ব্যাগগুলো তো খুব দামি মনে হচ্ছে, নিশ্চয়ই হাজার হাজার টাকা চাইবে। কিন্তু এমন সুন্দর দামি ডিজাইনার ব্যাগ এমন ফুটপাতে কেন বিক্রি করছে? আপনারা ভুল করছেন, এগুলোর দাম একদম নাগালের মধ্যেই, আর আমি এগুলো নিজেই বানাই। একবার হাতে নিয়ে দেখুন। ভদ্রমহিলা ইতস্তত করে ব্যাগটি হাতে নিলেন। ফিনিশিং আর মান দেখে তিনি একদম অবাক হয়ে গেলেন। সত্যি তো, কি সুন্দর কাজ! আচ্ছা, এই ব্যাগটার দাম কত? মাত্র ৮০০ টাকা, কিন্তু আপনি যেহেতু প্রথম গ্রাহক, আপনার জন্য ৭৫০ টাকা। কি বলছো কি! এমন কাজ তো আমি বড় বড় ডিজাইনার শোরুমেও পাইনি। তোমার হাতে দেখছি জাদু আছে। নাও ৭৫০ টাকা, আর ধরো আরো ১০০ টাকা বেশি দিয়ে গেলাম। অদিতির চোখে জল চলে এলো। ওর প্রথম উপার্জন। এই সামান্য টাকাটা এককালে হারানো কোটি টাকার চেয়েও মূল্যবান মনে হলো তার। এদিকে দুপুর হতে না হতেই তার বিক্রি মন্দ ছিল না। কিন্তু তখনই সেখানে হাজির হলো রেশমি, যে কিনা অয়নের পুরনো প্রেমিকা এবং তাদের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। আরে, এ আমি কি দেখছি? দেওয়ান ভিলার রানী, রাজরানী ফুটপাতে কি করছে? কি নাটক! আর এত ভালো ব্যাগ ফুটপাতেও বিক্রি হয় নাকি? এগুলো মনে হয় নিশ্চয়ই কোনো পুরনো স্টক, তাই না? কোথাও থেকে কম দামি জিনিস নিয়ে এসেছো নাকি? দেখুন, আমি কোনো নাটক করছি না। এগুলো আমার নিজস্ব ডিজাইনের ব্যাগ, আমি বানিয়েছি, আমি বিক্রি করছি। আপনার যদি কেনার ইচ্ছা থাকে তাহলে আপনি এখান থেকে নিতে পারেন কিনে, আর না হলে এখানে ভিড় করবেন না। তোমাকে দেখে খুব কষ্ট হচ্ছে অদিতি। তোমার বর তোমার জন্য কিছুই করতে পারেনি। তোমার শাশুড়িকে দেখো, তিনি তো লজ্জায় মুখ তুলে তাকাতেও পারছেন না।
রেশমি, তোমার এভাবে সীমা ছাড়িয়ে যেও না। যাও এখান থেকে। কেন এখানে এসেছো? তোমাকে আমি ডেকেছি?
এই সমস্ত ব্যাগ ফ্যাগ বিক্রি করে কি হবে? কালকেই দেখবে পুলিশ এসে তোমার দোকান তুলে দেবে। ফুটপাত তো আর তোমার বাবার সম্পত্তি নয়। হ্যাঁ।
এখন ওসবের সময় নেই, তুমি এখান থেকে চলে যাও।
রেশমি সেখান থেকে চলে যায়। তখন অদিতি বলে, তুমি এভাবে কেন রাগ করছো অয়ন? মানুষজন এসব কথা বলবেই, আর ও তো তোমাকে হিংসা করে। ও এসেছিল আমরা যেন সফল হতে না পারি, কিন্তু আমরা যখন সফল হব সেটাই ওকে উত্তর দেওয়া হবে। এখন ওর সঙ্গে তর্কে জড়িয়ে আমাদের কোনো লাভ হবে না। সন্ধ্যা নেমে এলো। রেশমির অপমান ইন্দিরা দেবীর মনে গভীরভাবে গেঁথে আছে। তার মনের মধ্যে অনুশোচনা হচ্ছে। তিনি অনুশোচনার সাথে অদিতির কাছে এলেন। বৌমা, আজ রেশমির কথাগুলো শুনে আমার মনে হলো আমি তোমার সঙ্গে কত বড় অন্যায় করেছি। তোমার মতো একজন প্রতিভাধর মেয়েকে আমি শুধু চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখতে চেয়েছি। আমার সেই মিথ্যা অহংকার আজ আমাদের পথের ভিখারি বানিয়েছে। মা, আপনি এমন বলবেন না। অহংকার নয়, সেটা আমাদের দেওয়ান বংশের ঐতিহ্য ছিল। আপনি আমাদের ঐতিহ্যের কথা মাথায় রেখেই যা বলেছেন বলেছেন। এখন তো আমি কাজ করছি, আর আপনি আমাকে ফুল সাপোর্ট করছেন। আপনি এসব নিয়ে একদম মন খারাপ করবেন না, আর এভাবে বলবেন না। না, আমাকে বলতে দাও মা। আমি আজ প্রথম বুঝলাম, পরিচয় টাকা দিয়ে কেনা যায় না, নিজের সৃষ্টি আর ক্ষমতা দিয়েই সেটা অর্জন করতে হয়। যোগ্যতা আর প্রতিভা সব সময় এগিয়ে থাকে। আমার ভুল হয়ে গেছে অদিতি মা। তিনি অদিতির দিকে তাকিয়ে হাসলেন এবং তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটি নিলেন। আমি আমি তোমাকে এই কাজে সাহায্য করতে চাই। আমি সেলাই বা ডিজাইনে দক্ষ নই, কিন্তু আমি হিসাব রাখতে পারি, আমি বাজার দেখতে পারি। আমি তোমাকে তোমার স্বপ্নে পৌঁছানোর জন্য সবটুকু দিয়ে সাহায্য করব। ধন্যবাদ মা। তবে আপনাকে কোনো কাজ করতে হবে না, শুধু আপনার বিশ্বাস আর আশীর্বাদই আমার জন্য যথেষ্ট। তারা যখন এইভাবে আলোচনা করছিল, পাশ দিয়েই একজন সুন্দরী তরুণী সেখান দিয়ে যাচ্ছিল, আর তার চোখে পড়ল অদিতির বানানো ব্যাগগুলো। আরে বাহ, আপনার বানানো ব্যাগগুলো তো ভীষণ সুন্দর। আমি ঠিক এই রকম ডিজাইনের 1000 ব্যাগ চাই। আপনি কি আমাকে আগামী 5 দিনের মধ্যে 1000 ব্যাগ বানিয়ে দিতে পারবেন? সেখানে অদিতি, অয়ন এবং ইন্দিরা দেবী তিনজনই অবাক হয়ে গেলেন। 5 দিনের মধ্যে 1000 ব্যাগ! তাদের চোখ কপালে উঠল। 1000 ব্যাগ? আপনি কি আমার সঙ্গে রসিকতা করছেন? এত কম সময় 1000 ব্যাগ আমি কিভাবে বানাবো? একদম না, আমি মোটেও রসিকতা করছি না। আপনার কাজ দেখে আমি মুগ্ধ। পরশুদিন আমি এই সময় এসে আপনার কাছ থেকে 1000 ব্যাগ নিয়ে যাব।
আপনি তো এইমাত্র বললেন ৫ দিন, এখন আবার পরশুদিন বলছেন কেন? আপনি নিশ্চয়ই আমাদের সঙ্গে রসিকতা করছেন, তাই না? না না, রসিকতা করছি না। হ্যাঁ, সত্যি সত্যি ৫ দিন পরে এসে নিয়ে যাব, এমনি বলছিলাম। আমাকে বলুন, আপনারা বানাতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে আপনাদের মনে হচ্ছে আমাকে দেখে আমি ফ্রড। ঠিক আছে, এই নিন ২ লক্ষ টাকা অ্যাডভান্স হিসেবে রাখুন। আর ৫ দিন পরে আমি আমার ১,০০০টি ব্যাগ পাবো তো তাহলে? এত বড় অর্ডার দেখে অদিতি, অদিতির শাশুড়ি ও স্বামী অবাক হয়ে গেল। ৫ দিনের মধ্যে ১,০০০টি ব্যাগ বানাতে হলে তাদেরকে প্রতিদিন ২০০টা করে ব্যাগ বানাতে হবে। এটা দেখে অদিতি বলল, এত বড় অর্ডার পেয়ে যাব সেটা তো আমি কখনোই ভাবিনি। ১,০০০ ব্যাগ ৫ দিনে কিভাবে তৈরি করব? মা, আমি কি পারবো? তুমি পারবে বৌমা, তুমি নিশ্চয়ই সব ব্যাগ সময় মতো বানাতে পারবে। আমি আর অয়ন তোমাকে যতটুকু দরকার সাহায্য করব। আমাদের যে বানাতেই হবে।
হ্যাঁ অদিতি, আমিও তোমার সঙ্গে সাহায্য করব। আর আমার পুরনো স্টাফরাও, ওদেরকে নিয়ে আসব। ওরাও কাজের জন্য এদিক ওদিক ঘুরছে। ওদেরকে সাথে নিয়ে তোমার যতটা সাহায্য লাগে আমরা সবাই মিলে তোমার এই অর্ডারটা কমপ্লিট করে দেব। আমাদের ফ্যাক্টরির অনেক যন্ত্রপাতি এখনো পুড়ে যায়নি, সেগুলো যদি তোমার কাজে লাগে তুমি ব্যবহার করতে পারো। এই অর্ডারটা আমাদের জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। আমরা তিনজন মিলেই এই অসম্ভবকে সম্ভব করে ফেলবো অদিতি।
ধন্যবাদ মা, ধন্যবাদ অয়ন। চলো শুরু করি। এই রাতটা শুধু কাজ করে করে আমরা সকালেও কাজ করব, একটু বিশ্রাম নেব না। সেই রাত থেকে শুরু হলো এক কঠিন সংগ্রাম। তারা তাঁবুর ভেতরে হারিকেনের আলোতেই রাতের মধ্যে কাজ শুরু করে দিল। পরদিন সকালে অয়ন তার অফিসের স্টাফদেরও নিয়ে এলো। তারাও অদিতির সঙ্গে কাজ করতে শুরু করলো। কিছু সেলাই মেশিনও নিয়ে আসলো। মা, এই চামড়ার কাটা অংশগুলো একটু গুছিয়ে দেবেন? অয়ন, তোমার স্টাফদের দিয়ে এই কাটিংগুলো করিয়ে নাও। হ্যাঁ বৌমা, দিচ্ছি। তুমি কোনো চিন্তা করো না। এই প্রথমবার আমার মনে হচ্ছে দেওয়ান বংশের হলেও আমি যেন সত্যিই কোনো গুরুত্বপূর্ণ কাজ এই প্রথম করছি। আমার খুবই ভালো লাগছে।
অদিতি, তোমার ডিজাইনগুলো সত্যি অসাধারণ। আগে বুঝিনি তোমার এই প্রতিভা আমাদের এই রকম বিপদের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে।
তারা ৫ দিন একটানা কাজ করলো। অয়নের অফিসের স্টাফরা তারাও দিন রাত লাগিয়ে কাজ করতে লাগলো। এদিকে সবাই মিলে এত এত পরিশ্রম করার ফলে তাদের কাজ সম্পূর্ণ প্রায় শেষই হয়ে আসছিল। মা দেখুন, আমাদের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। আমরা প্রায় ৮০০রও বেশি ব্যাগ বানিয়ে ফেলেছি। অয়ন, তোমার স্টাফরা, মা, আপনারা সবাই পাশে না থাকলে এত বড় অর্ডারের কাজ কখনোই সম্পন্ন করতে পারতাম না। এই অর্জন আমাদের সবার।
অদিতি, তোমাকে নিয়ে আমি খুবই খুবই প্রাউড ফিল করছি। একবার ভেবে দেখো, আমার অফিসের সবাই কতটা বেকার হয়ে পড়েছিল, সবাই তাদের কাজ হারিয়ে ফেলেছিল। এমন অবস্থায় আমি ওদের কোনো কাজে নিতে পারছিলাম না। আর সেখানে তোমার এই ব্যাগের কাজ ওদেরকে একটা কর্মসংস্থান করে দিল, আর আমাদেরও একটা নতুন জীবন এনে দিল।
দেখতে দেখতে 5 দিন শেষ হয়ে গেল। অদিতি 1000 ব্যাগ বানানোর সম্পূর্ণ কাজটা শেষ করে ফেলেছে। তখন তরুণী চলে এলো গাড়িতে করে। দারুণ, একেবারে নিখুঁত কাজ। আমি জানতাম আপনার হাতে জাদু আছে অদিতি। 1000 ব্যাগই আমার ক্লায়েন্টের জন্য পুরোপুরি তৈরি। আসলে আমাকে আবার বিদেশে চলে যেতে হবে। কাজগুলো আমি যদি সম্পূর্ণ করে ডেলিভারি না দিতে পারতাম তাহলে পরের মাসে অর্ডার নিতে হতো। তাই আপনাদেরকে একটু বেশি সময়ের চাপে ফেলে দিয়েছি। পরের অর্ডারের জন্য এত সময় লাগবে না, আপনারা ধীরে সুস্থে করতে পারবেন। আপনাকেও ধন্যবাদ আমাদের উপর বিশ্বাস রাখার জন্য। আমরা খুব চেষ্টা করেছি যেন সময় মতো দিতে পারি। ঠিক আছে, এই নিন টাকা। এখানে মোট 20 লক্ষ টাকা আছে। আর আমি মনে করি আমার ক্লায়েন্ট আপনাদের কাজেও মুগ্ধ হবেন। তারপর আপনাকে আমি আরো অনেক কাজ দিতে পারবো। তবে হ্যাঁ, আমি চাই আপনার এই এক্সক্লুসিভ ডিজাইনগুলো শুধু আমার জন্যই করুন। কি, ঠিক আছে তো? 20 লক্ষ টাকা দেখে দেওয়ান পরিবারের সবাই অবাক হয়ে গেল। আর পুরো টাকাটাই অদিতির হাতে সেই তরুণী তুলে দিল। হায় ভগবান, তোমার মহিমা! আমার ভুল ভেঙে দিয়ে তুমি আমাদের নতুন করে বাঁচতে শেখালে। বৌমা, এ তুমি কি করে দেখালে? মা, এই টাকাটা শুধু অর্থ নয়, এটা সম্মান। এটা প্রমাণ যে নিজের প্রতিভার উপর ভরসা রাখলে আর কঠোর পরিশ্রম করলে আমাদের যে কোনো দুর্ভাগ্যকে আমরা সৌভাগ্যে বদলে দিতে পারি।
আজ আমার সত্যিই গর্ব হচ্ছে অদিতি, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার প্রেরণা। আমরা আবার শুরু করব, আর তোমার এই ব্যবসা দিয়েই আমরা আমাদের দেওয়ান পরিবারের নতুন অধ্যায় লিখব।
আচ্ছা, আপনি আমাদের এই ব্যাগের ব্যাপারে কোথায় সন্ধান পেয়েছিলেন? হুট করে আপনি এলেন আর হুট করে আমাদেরকে 1000 ব্যাগের অর্ডার দিয়ে ফেললেন। আপনার ক্লায়েন্টও চলে এলো। এই সবকিছু কেমন অদ্ভুত লাগছে না? আপনি যদি 1000 ব্যাগের সন্ধানই করে থাকতেন, তাহলে তো আপনি বড় কোনো ডিজাইনারের কাছে যেতে পারতেন। আপনি 5 দিনের মধ্যে এত ব্যস্ত হয়ে গেলেন কি করে? তরুণী হাসতে লাগলো আর মুহূর্তেই তার রূপ পরিবর্তিত হয়ে গেল। তার শরীর থেকে ঝলমলে জ্যোতি ছড়ালো। সাধারণ পোশাক বদলে সে হয়ে উঠল পাখাযুক্ত এক সুন্দরী পরী। আর চারপাশে যেন আলো ছড়িয়ে পড়ল। আমি স্বপ্নদেশের একজন পরী। আমি পৃথিবীতে ঘুরতে এসেছিলাম।
আর তোমার এই ব্যাগগুলো দেখে আমার ভালো লেগেছিল। আমি বেশ কয়েকদিন ধরে আশেপাশে ঘুরছিলাম আর তোমাদের কাণ্ড দেখছিলাম। তুমি একজন সাধারণ মেয়ে হয়েও তোমার শ্বশুর বাড়িতে এইভাবে তাদের বিপদে পাশে দাঁড়িয়েছো, এটা আমার ভালো লেগেছে। আমরা পরীরা জাদুর সব জিনিসপত্র নিজেদের জন্য ব্যবহার করতে পারি না। আমাদের পরীরাজ্যে অনেক ব্যাগের দরকার হয়। আর তাই আমি তোমার দেওয়া এই সব ব্যাগগুলো আমার পরিরাজ্যে নিয়ে যাব। সেখানে আমাদের পরীদের কাছে এই ব্যাগগুলো আমি পৌঁছে দেব। কি বলছেন? সত্যি কি আপনি পরী? তাহলে আপনি যে বললেন আপনার ক্লায়েন্টের কথা? প্রথমে আমার মনে হচ্ছিল আমি যদি তোমাকে সরাসরি বলি যে আমি পড়ি, তুমি ভয় পেয়ে যাবে। তাই একটু বলছিলাম যে আমি আমার ক্লায়েন্টকে দেব। আসলে ব্যাগগুলো আমার নিজেরই লাগবে। এত সুন্দর ডিজাইন করা ব্যাগ আমাদের রানী পরী দেখলে তিনিও নিশ্চয়ই খুবই খুশি হবেন। আমি তোমার সব স্বপ্ন পূরণ করতে সাহায্য করব। যখন মেয়েরা নিজেদের প্রতিভা দিয়ে এগিয়ে যায়, আমরা পরীরা আরো বেশি খুশি হই। তুমি তোমার প্রতিভা দিয়ে নিজের পরিবারের সম্মান ফিরিয়ে এনেছো যে, তোমার এই কঠোর পরিশ্রমের জন্য তোমার জন্য আমার কাছে একটি বিশেষ উপহার আছে। পরী তার জাদুর ছড়ি ঘোরালো। সঙ্গে সঙ্গে সেখানে দুটি অপূর্ব ব্যাগ প্রকট হলো। একটি বিশুদ্ধ সোনা দিয়ে তৈরি, অন্যটি বিশুদ্ধ রূপা দিয়ে তৈরি। চোখ ধাঁধানো সেই ব্যাগ দুটি ঝলমলে আলো ছড়াচ্ছিল। এই নাও অদিতি, এই হলো সোনা আর রূপোর ব্যাগ। আজ থেকে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আমি জানি তোমার নিজের ব্যাগের শোরুম খোলার অনেক স্বপ্ন ছিল। এই সোনা আর রূপোর ব্যাগগুলো বিক্রি করে নয়, এগুলো বন্ধক রেখে তুমি তোমার সেই ডিজাইনার ব্যাগের শোরুম খুলবে। কেমন? অদিতি নয়ন এবং ইন্দিরা দেবী স্তব্ধ হয়ে সেই সোনা ও রূপোর ব্যাগ দুটি দেখতে থাকলেন। তারা অবাক হয়ে গেলেন, মুহূর্তের মধ্যে তাদের ভাগ্য কিভাবে বদলে গেল। কিছুদিন পর পরীর দেওয়া সেই সোনা ও রূপোর ব্যাগ দুটো একটি বিশ্বস্ত ফাইন্যান্স সংস্থায় বন্ধক রেখে অদিতি বিপুল অঙ্কের টাকা জোগাড় করল। আর সেই টাকা দিয়ে সে মহেশপুর শহরের প্রাণকেন্দ্রে একটি ছোট কিন্তু আধুনিক ডিজাইনার ব্যাগের শোরুম খুলল। সে তার শোরুমের নাম রাখল সোনার উপর ব্যাগের শোরুম। অয়ন এখন ব্যবসার ম্যানেজার, আর ইন্দিরা দেবীও সেখানে সাহায্য করেন। অদিতির শোরুম দ্রুত বিখ্যাত হয়ে ওঠে। অয়নের আগের কোম্পানির সকল স্টাফরা ওর শোরুমে কাজ পেয়ে গেল। ওর কাজ করা ব্যাগের শোরুমের ব্যাগগুলো ডিজাইন এবং মানের দিক থেকে আন্তর্জাতিক বাজারেও অনেক পরিচিত হয়ে ওঠে। প্রথম বছরের শেষে ওর ব্যাগের কাজ দিয়ে বিশাল একটা বাড়ি কেনে, আর ওদের আগের বাড়ির চেয়েও সুন্দর বাড়ি ওর শাশুড়ি এবং ওর স্বামীকে উপহার দেয়।
এখন অদিতির শাশুড়ি আর ফুটপাতে নয়, সে বিশাল বড় প্রাসাদের মতো বাড়িতে থাকেন, যেটা কিনা তার বৌমারই অবদান। বৌমা, তুমি সাধারণ মেয়ে হয়ে আমার বাড়িতে এসেছিলে, কিন্তু তুমি তোমার এই প্রতিভা আর পরিশ্রম দিয়ে আমাদের কাছে আজ রাজরানী। আমাদেরও তুমি সুখ স্বাচ্ছন্দ্য এনে দিয়েছো। বংশ মর্যাদা আর গৌরব নিয়ে বড়াই করলেও তোমার প্রতিভা আর এমন উদার মনের কাছে আমরা সবাই হেরে গেছি। তারা এভাবে বেশ কিছুদিন সুখে শান্তিতে কাটাচ্ছিল। একদিন তাদের বাড়ির সামনে একজন বুড়ি মহিলা এলো। বাড়িতে কেউ আছো? আমাকে একটু সাহায্য করতে পারবে? কেউ কি আছো? কে আমাদের বাড়ির সামনে? এই বুড়ো মহিলা কোথা থেকে এলো? যান যান, এখান থেকে চলে যান। আমরা এখানে কাউকে সাহায্য দেওয়ার জন্য দরজা খুলে বসে নেই। আর তাছাড়া বুড়ো মানুষ কোন রোগ শোক নিয়ে এসেছেন? যান যান, চলে যান। অদিতির শাশুড়ি সেই বৃদ্ধাকে তাড়িয়ে দিচ্ছিল, তখন অদিতি বেরিয়ে এলো। মা, আপনি এসব কি করছেন? আপনি এই বৃদ্ধাকে কেন তাড়িয়ে দিচ্ছেন? আপনি আমাদের অতীত ভুলে গেছেন? আমরা কতটা কষ্ট পাচ্ছিলাম ওই রাস্তায়, আমাদের কত কষ্ট হচ্ছিল একটা একটা ব্যাগ বানিয়ে বিক্রি করতে। আমরা আজকে এই অবস্থায় এসেছি সব কি শুধু আমাদের পরিশ্রমের জন্য? না মা, ওই পরী যদি আমাদের সাহায্য না করতো আজও আমরা রাস্তায় থাকতাম। আমার কাছ থেকে একটা দুটা ব্যাগ মানুষ ঠিকই কিনতো, কিন্তু তা দিয়ে আমাদের অবস্থার পরিবর্তন হতো না। আমি এত বড় শোরুম দিতে পারতাম না। তাই আমি মনে করি আমার এই সাফল্যে গরিব দুঃখী মানুষেরও হাত আছে। আমার উচিত তাদের পাশে থাকা। আমি তো এমনিতেও আমার শোরুমের লাভ থেকে একটা অংশ গরিবদের মাঝে বিতরণ করি। বুড়িমা, আপনি আমাকে ক্ষমা করবেন, আমার শাশুড়ি মা বুঝতে পারেননি। অদিতির শাশুড়ি মাথা নিচু করে ফেললেন লজ্জায়। তিনি তার ভুল বুঝতে পারলেন। আমি বুঝতে পারিনি বৌমা, আমি বুঝতে পারিনি। তুমি একদম ঠিক বলেছ। তুমি ওনাকে বাড়ির ভেতরে নিয়ে আসো। অদিতি সেই বৃদ্ধাকে বাড়ির ভেতরে নিয়ে এলো। তারপর তাকে যত্ন করে খাবার খাওয়ালো। তারপর তার হাতে 10,000 টাকা তুলে দিল। আপনার শরীর দেখে মনে হচ্ছে আপনি অনেক অসুস্থ। আপনার পায়ের অবস্থাও তো খুব খারাপ। মনে হচ্ছে আপনার পায়ে আঘাত পেয়েছেন, কেমন ঘা হয়ে গেছে। আপনি এই টাকাটা নিয়ে যান, আপনার চিকিৎসা করাবেন। আরো কিছুর প্রয়োজন হলে আপনি অবশ্যই আসবেন। আমরা আমাদের আজকের যে অবস্থানে এসেছি সেটার জন্য আমরা আপনাদের মতো মানুষদের আশীর্বাদকে গণ্য করি সবচেয়ে বড় সম্পদ হিসেবে। তখনই সেই বৃদ্ধা পরীর রূপ ধারণ করল, যেই পরী তাদেরকে এত বড় শোরুম দেওয়ার জন্য সাহায্য করেছিল।
অদিতি, তুমি তোমার সততা ধরে রেখেছ। সেই দিন তুমি যেমন বড় মনের ছিলে, আজও আছো। সম্পদ, আভিজাত্য তোমার মনকে একটুও বদলে দেয়নি। তুমি তোমার শাশুড়ি মায়ের সামনেও ভালোকে ভালো, মন্দকে মন্দ বলার ক্ষমতা রাখো। সত্যি তুমি অসাধারণ। তুমি আমার মন আবারও জয় করলে। আমি আমার জাদুর সোনা রূপার ব্যাগ খারাপ মানুষের হাতে তুলে দেইনি। তুমি সত্যিই অসাধারণ। পরী অদিতিকে আশীর্বাদ দিয়ে চলে গেল। আর অদিতি এভাবেই তার শোরুম থেকে পাওয়া টাকা থেকে গরিব দুঃখীদের নিয়মিত সাহায্য করতে লাগলো। ওরা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.